আসসালামু আলাইকুম, আমি Dr. Rina Nasrin, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি এনাম মেডিকেল কলেজ হসপিটাল সাভারে। কেমন আছেন আপনারা সবাই? আজ আমি একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আহ এটা হলো হাইপার ইমেসিস গ্র্যাভিডেরাম। নর্মালি একজন প্রেগনেন্ট লেডি তার কিছু বমি হতে পারে। দেখা গেল সকালে ওঠার পর একটু বমি হচ্ছে, বা কোনো খাবার খাওয়ার পর একটু বমি হচ্ছে, বা তার মুখ ভর্তি করে পানি চলে আসছে। আহ প্রথম তিন মাস এরকম হতে পারে, পরে আস্তে আস্তে এটি ঠিক হয়ে যায়। কিন্তু আহ কারো কারো অনেক বেশি বমি হয় প্রেগনেন্সিতে, তার হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন নামক একটি হরমোন বেড়ে যাওয়ার কারণে এটি এমন হয়, বা যাদের প্রথম প্রেগনেন্সি, অল্প বয়সে প্রেগনেন্সি বা মাল্টিপল প্রেগনেন্সি, আনওয়ান্টেড প্রেগনেন্সি, তাদের এই প্রবলেমগুলো বেশি হয়। যাই হোক, যে কারণে এই প্রবলেমটি হোক, এখন হলে কি সমস্যা হয়, যখন অনেক বেশি বমি হয় রোগী ডিহাইড্রেটেড হয়ে যান, আহ তার ইউরিন আউটপুট অনেক কমে যায়। দেখা যায় এই পেশাবের পরিমাণ কমে যাওয়ার কারণে যদি তার এই বমিটা অনেকদিন কন্টিনিউ করে, তার কিন্তু কিডনিতে প্রবলেম হতে পারে, এমনকি পেশেন্টের খিঁচুনিও হতে পারে এবং তার ব্রেইনেও প্রবলেম হতে পারে। সো এই ধরনের কোনো বমি যদি এমন অনেক বেশি হয় যে উনি কিছুই খেতে পারছেন না, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মতো চলা উচিত। যদি অল্প বমি হয়, উনি আউট পেশেন্ট ডিপার্টমেন্টে এসে ডক্টরকে দেখিয়ে মুখে ওষুধ খেয়ে এটিকে কন্ট্রোল করার চেষ্টা করতে পারেন, অনেক সময় ঠিক হয়ে যায়। তো কিছু কিছু রোগীকে আবার হসপিটালাইজও করতে হয় যিনি কিছুই খেতে পারছেন না। মুখে ওষুধ দিলাম তাকে খাওয়ার জন্য, উনি খেয়ে যদি পেটে রাখতে না পারেন তাহলে তো হবে না, সেক্ষেত্রে অবশ্যই তাকে হসপিটালাইজ করতে হবে। হসপিটালে তাকে সাধারণত মুখে খাবার চব্বিশ ঘন্টা বন্ধ করে রাখা হয়। এই মুহূর্তে তাকে দেয়া হয় স্যালাইন, কলেরা স্যালাইন এবং অন্যান্য প্রয়োজনীয় স্যালাইন। পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয় যে তার কোথায় বেশি সমস্যা, আলট্রাসোনোগ্রাফি, সিরাম ইলেকট্রোলাইট বা অন্যান্য যে টেস্টগুলো করে ডক্টর বুঝতে পারবেন যে ওনার প্রবলেমটা কতটা বেশি। তো তাকে স্যালাইন দেওয়া হয়, তার সাথে তার vitamin B complex, vitamin C injection এবং কখনো কখনো তার বডিতে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম এগুলো যদি অল্টার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেগুলো দেওয়া লাগতে পারে। তো পেশেন্টের অবস্থা ইমপ্রুভিং হতে থাকলে, যদি চব্বিশ ঘন্টা যাবত ওনার কোনো বমি না থাকে, অথবা যদি এই চব্বিশ ঘন্টার মধ্যেই রোগী ফিল করেন যে না আমার ক্ষুধা লাগছে, আমার খেতে হবে, খেতে ইচ্ছা করছে, তাহলে কিন্তু তাকে খাবার দেওয়া যায়। তো খাবার দেওয়ার শুরুতে কি ধরনের খাবার দিয়ে শুরু করতে হবে? অবশ্যই তাকে ফ্যাটি খাবার বা তেল জাতীয় খাবার বেশি দেওয়া যাবে না, তাকে শুরু করতে হবে ড্রাই ফুড দিয়ে। তিনি একটা টোস্ট বিস্কিট বা মুড়ি দিয়ে খাবারটা শুরু করতে পারেন। এভাবে যদি এটা খেয়ে উনি সহ্য করতে পারেন তাহলে আস্তে আস্তে অল্প অল্প করে বারবার খাবারটা উনি বাড়াবেন। তো এইটা নিয়ে আলোচনার ব্যাপারটা কি, আসলে ফ্যামিলির অন্যান্য মেম্বাররা অনেক সময় বুঝতে পারে না যে কেন প্রেগনেন্সি তো আমাদেরও হয়েছে, আমরা তো সব খেতে পেরেছি, বা একটু বমি হয়েছে, আমাদের তো এরকম একদম বিছানায় আমরা পড়ে গিয়েছি এরকম হয়নি, বা আমাদের কি অবস্থা হসপিটালে যে থাকতে হয়েছে এমনও হয়নি। তো সবার কিন্তু একরকম হয় না, কারো কারো কিন্তু এই বডিতে এই হরমোনটা এত বেশি হয় যে ওটার কারণেই ওনার এই ভমিটিং টেন্ডেন্সি বেশি হয়, এবং যদি আমরা টাইমলি তাকে ট্রিটমেন্ট দিতে না পারি তাহলে উনি ডিহাইড্রেটেড হয়ে তার কিডনি ফেলিওর, তার এনকেফালোপ্যাথি, এ ধরনের বড় বড় প্রবলেম হতে পারে। খুব অল্পতেই রোগী কিন্তু অনেক বড় প্রবলেমের সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই এটা চিকিৎসা নেওয়া উচিত এবং চিকিৎসা এটি ভালো হয়, খুব দ্রুত রোগী ইমপ্রুভ করে। সাধারণত একদিন দুদিন হসপিটালে থাকলেই রোগী বাসায় চলে আসতে পারেন। তো প্রথমে ইনজেকশন দেওয়ার কারণে পরবর্তীতে কিন্তু দেখা যায় যে মুখে ওষুধ উনি খেতে পারছেন, খাওয়া দাওয়া করতে পারছেন এবং আগের চেয়ে উনি বেটার ফিল করছেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আশা করি এই ইনফরমেশন গুলো আপনাদের কাজে লাগবে।